আসসালামু আলাইকুম, আমি MS Rocky, assistant teacher of Middle Bahadur Faizunnesa Nurani Madrasa. তো আজকের ভিডিওতে হচ্ছে নূরানী দ্বিতীয় জামাতের বাংলা পৃষ্ঠা ২৪ নিয়ে আলোচনা করব, যেখানে হচ্ছে ১ নম্বরে তিনটি প্রশ্ন রয়েছে এবং ২ নম্বরে হচ্ছে শূন্যস্থান রয়েছে তিনটি। তো এগুলো সমাধানগুলো আমরা এখন করবো, কোন খালি করে কি হবে সেগুলো আমরা বসাই নিব। ওকে, ভিডিওটি শুরু করছি। তার আগে বলে রাখি, আমাদের ইউটিউব চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দাও, তাহলে পরবর্তী পেজের পৃষ্ঠার ভিডিওগুলো তোমরা খুব সহজে পেয়ে যাবে। তো চলো আমরা শুরু করি। এখানে দেখো, সংক্ষেপে উত্তর দাও ক থেকে গ পর্যন্ত। এখানে তিনটি প্রশ্ন রয়েছে, এগুলোর উত্তরগুলো আমরা করব। তার আগে প্রশ্নটা পড়ে নেবো। ওকে, প্রশ্নগুলো আমাদের বইয়ে এর ছবি আমাদের মোবাইলে তোলা রয়েছে, আমরা এখন পড়ে নিচ্ছি। ওকে, সো আমরা প্রথম প্রশ্নটা কি রয়েছে যে সব সময় কি কাজ করবে? সব সময় কি কাজ করবে? বৈধ কাজ। তাহলে আমরা এখানে ক নম্বর উত্তর কি লিখবো? বৈধ কাজ। তাহলে আমরা সবসময় কি কাজ করব? বৈধ কাজ করব। খ নম্বর প্রশ্নটি হচ্ছে শৈশবেই কি শিখবে? ওকে, শৈশবে কি শিখবে? কালিমা। তাহলে আমরা এখানে লিখে দিব কালিমা। শৈশবে কি শিখবে? কালিমা শিখবে। গ নম্বর কি? দৈনিক কয় বেলা নামাজ পড়বে? ৫ বেলা। উত্তর কি হবে? ৫ বেলা। তাহলে আমরা এখানে লিখবো ৫ বেলা। ওকে, তিনটি প্রশ্ন তো শেষ, আমরা শূন্যস্থানে চলে যাই। অবৈধ ড্যাশ করো না, তাহলে কি হবে খালি করে? অবৈধ কাজ, অবৈধ কাজ কখনো, অবৈধ কাজ কখনো করো না। রমজানের রোজা রাখা ফরজ, রাখা ফরজ। ড্যাশ নাজাত পায় যে চুপ থাকে, যে চুপ থাকে সে, যে চুপ থাকে সে নাজাত পায়। তাহলে এতটুকু পর্যন্ত হবে শূন্যস্থানে। সো এই ছিল মূলত তোমাদের ২৪ পৃষ্ঠার সমাধান। এভাবে তোমরা করে ফেলবে। দেখা হচ্ছে পরবর্তী পেজের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।